ইউনুস চোখ রাখবেন মোদির চোখে। থাইল্যান্ডের বিমসটেক সম্মেলনের সাইডলাইনে মোদি ও ইউনূসের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। বৈঠক নিয়ে বাংলাদেশ ও ভারতের জনগণের ব্যাপক আগ্রহ রয়েছে। বাংলাদেশের মানুষ চায় ভারতের সাথে যা হবে তা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে, নিজেদের স্বার্থ বিলিয়ে দিয়ে নয়। বিগত আওয়ামী সরকার যা করেছিল সেটা জনগণের সমর্থন ছিল না। এছাড়াও বিশ্বজুড়ে ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার পথিকৃৎ হিসাবে পরিচিত Dr. ইউনূসের সঙ্গে এই বৈঠকে মোদি দক্ষিণ এশিয়ার দারিদ্র্য বিমোচন, অর্থনৈতিক অন্তর্ভুক্তি ও উদ্যোক্তা উন্নয়নের বিষয়ে মতবিনিময় করবেন। বিশেষজ্ঞরা মনে করছেন, বিমস্টেক অঞ্চলের দেশগুলোর মধ্যে ব্যবসা ও বিনিয়োগের সহযোগিতা বাড়ানো এবং টেকসই উন্নয়নের নতুন মডেল নিয়ে আলোচনা হতে পারে।